দীপা ভিক্টরকে কিছু বলল না। দীপা ভিক্টরকে শুধু একটা কথাই বলল যে এর মাথাকে আমাকে সেটা খুঁজে বার করতে হবে। তুমি জানলে আমাকে বলো, নাহলে আমি নিজেই বার করব। তুমি কাকে পেনড্রাইভটা দেবে বলে তুমি এই ঘরে এসেছিলে, তুমি তার নামটা বলতে পারছো না ভিক্টর, এটা কি আমি বিশ্বাস করতে পারি? হ্যাঁ, ভিক্টর রাতের বেলা পেনড্রাইভ আনতে গিয়েই দীপার কাছে ধরা পড়লো। 20 লাখ টাকার ব্যাপার বলে কথা, ভিক্টর কিভাবে 20 লাখ টাকা যেতে দেয়? তাই তো ভিক্টর যখন জানতে পারলো যে এই বাড়ির সবাই দাদাইকে নিয়ে বাড়িতে ফিরছে, ভিক্টর বলল, বাহ, আমার তো হয়ে গেল, 20 লাখ টাকা তার মানে এবার আমার হাতেই আসবে। ওইদিকে সূর্য, তার তো কিছুই মনে নেই, এখনও কাউকে মনে নেই, তাও সে বাড়ি আসবে বলে খুব খুশি। কার বাড়ি কোথাকার বাড়ি কিচ্ছু জানে না। ওইদিকে ভিক্টর রাতের অন্ধকারে সে আসে সূর্যের কাছে। একবার তো সে সূর্যকে জিজ্ঞাসা করে, তোমার কাছে কোনো পেনড্রাইভ আছে দাদাই, তুমি আমাকে দেবে? সূর্য ভয়ঙ্করভাবে চিৎকার করে ওঠে। তখনই সেখানে দীপা আসে। দীপা এলে সূর্য তাকে সমস্তটা বলে। ওইদিকে জয়ও আসে। জয় এসে বলে, কি বলছো ভিক্টর এইসব দাদাই, তুমি ওর কাছ থেকে কী চেয়েছিলে? সত্যি তো সূর্যের তো কিছুই মনে নেই, সেটা হয়তো ভিক্টর ভুলে গেছে। ভিক্টর ভাবলো পেনড্রাইভের কথা জিজ্ঞাসা করলেই হয়তো সূর্য সমস্তটা বলে দেবে, কিন্তু যার কিছুই মনে নেই তার তো পেনড্রাইভের কথাটাও মনে থাকবে না। এটা তো ভিক্টরের বোঝা উচিত ছিল। ওইদিকে দীপা বলল, ওই পেনড্রাইভ, যেই পেনড্রাইভ ডাক্তারবাবু মাঝে মাঝে বলে, মানে ওই দুষ্টু লোকগুলো ডাক্তারবাবুর কাছ থেকে ওই পেনড্রাইভটাই চাইছে। ভিক্টর, পরিষ্কার করে বলো তোমাকে কে পাঠিয়েছে, কার কথায় তুমি ডাক্তারবাবুর কাছ থেকে পেনড্রাইভ নিতে এসেছিলে? কিন্তু ভিক্টর কোনো কথাই বলে না। সূর্য বলে, ওই বদমাইশ লোকগুলো তো আমার কাছ থেকে শুধু ওই জিনিসটাই চায়। দীপার কাছে আস্তে আস্তে অনেকটা পরিষ্কার হতে লাগলো। দীপা ভিক্টরকে বলল, তুমি না বললেও ভিক্টর, আমি কিন্তু ওদের কাছে পৌঁছে যাবই, এই সব কিছুর মাথাকে সেটা আমি টেনে বার করবই। ডাক্তারবাবুর কে এরকম অবস্থা করেছে তাকে আমি এত সহজে তো ছেড়ে দিতে পারি না। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বগুলিতে এমনটাই হবে। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে।